নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন talk of trees. বিস্তারিত আলোচনা করব। তো ফলন প্রচুর দেখতে পাচ্ছেন, যদি এটাকে নেট দিয়ে ঘেরা দেওয়া, তার কারণ প্রচুর পাখির অত্যাচার হয় এই সময়টা আঙুর পাকলে। তো পাখির হাত থেকে বাঁচানোর জন্য এরকম কিন্তু নেটিং আপনাদেরও করতে হবে। তো কালার দেখতে পাচ্ছেন, আমাদের উত্তরবঙ্গেই কোচবিহার জেলাতে দিনহাটার সাবডিভিশনে কিন্তু এই আঙুরের গাছটা মোটামুটি দু তিন বছরের পুরনো গাছ, প্রচুর ফলন দেখতে পাচ্ছেন। তো শুধু আঙুরই না, এই ছাদ বাগানে আরও কী কী আছে বা এই আঙুরের যত্ন পরিচর্যা কি সেগুলো জানবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এইবার সামনে আরেকটা গাছ দেখতে পাচ্ছেন, মিশরীয় মালটা। ফলন দেখুন, প্রচুর ফলন। তো এই ছাদ বাগানের ভিডিও কিন্তু আমি আগেও আপনাদের দিয়েছিলাম চ্যানেলে। তো মাসুদ ভাইয়ের বাগান, তো মাসুদ ভাইয়ের সঙ্গে একটু পরিচয় করবো, তার আগে একটু গাছগুলো আপনাদের দেখিয়ে নিই। শুধু ফলন দেখুন, শয়ের উপরে একটা গাছে ফলন। এটা ওই একশো লিটার যে হাফ ড্রাম, সেই ড্রামে দেওয়া। তো গত বছর দেখেছিলেন এই ভাইকে হাতে কিন্তু মালটার জাদু আছে। তো কি মাটিতে করে সেটাও বলেছিলাম, ওই বাগানের যে পাতা পচা সার সেটার উপরই মেনলি করা। দেখুন তো, যদিও এইটাতে গত বছর প্রচুর ফলন ছিল, সেটার ভিডিও আপনারা হয়তো দেখেছেন অনেকে। তো এইবারে আছে কিন্তু তুলনামূলক একটু কম। আর একটা দেখাই, katimon আম গাছ। তো ছাদ বাগানে যে গাছগুলো করবেন তার মধ্যে অবশ্যই ব্যানানা katimon তো আমি সবার আগে রিকমেন্ড করি। কেন ব্যানানা নিয়ে মানে অনেকগুলো ভিডিও তো এবার দেখালামই। কাটিমনটাও দেখুন প্রচুর ফলন, থোকায় থোকায় ধরে, মাত্র একটা ওই সিক্সটি লিটার মতন হবে সেই হাফ ড্রামে দেওয়া। তো শুধু ফলন দেখুন থোকায় থোকায়, মানে একটা দুটো না, তিনটা দুটা তিনটা করে প্রতিটা ব্রাঞ্চে কিন্তু ফল সেট হয়েছে। তো katimon অবশ্যই ছাদ বাগান লাগাবেন, বারো মাসে আমের মধ্যে একটা সেরা জাত আমি বলবো। দারুণ সুন্দর, খেতেও অসাধারণ, একদম পাতলা বীজ, আটিটাও পাতলা। তো এটা অবশ্যই ছাদ বাগানে রাখবেন। তো এখানে আরও একটা মালটা, এটা পাঞ্জাবের একটা ভ্যারাইটি। তো সবগুলো ভ্যারাইটি নিয়ে আলোচনা করব। তো শুধু একটা দুটো না, অনেকগুলো মালটা গাছ এবং মালটা, মুসাম্বি, এরকম প্রতিটা গাছে কিন্তু অগুন্তি ফলন। দেখুন এটাতেও প্রচুর ফলন, ফল সেট হয়েছে এটাও। তো সঙ্গে আরেকটা দেখাই, অসাধারণ একটা সবেদা গাছ, এত সুন্দর তৈরি হয়েছে, মানে যা যদি ছাদ বাগানে মানে ছাদ বাগানকে সুন্দর করতে চাইলে এরকম একটা সবেদা গাছ অবশ্যই লাগাবেন, কারণ এর পাতা সারা বছর এরকম সবুজ সুন্দর থাকবে এবং ফল সারা বছর গাছে থাকবে। তো ছাদ বাগানকে সুন্দর করতে চাইলে অবশ্যই একটা এরকম সবেদা লাগাতে পারেন, সে যে সবেদে হোক, ল্যাংচা সবেদা বা যে কোনো ধরনের সবেদা কিন্তু ছাদ বাগানটাকে খুব সুন্দর করবে। আর আরেকটা জিনিস বলি, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা একটা মোটামুটি সেই ষাট লিটারের মতন ড্রামে বসানো। চাইলে এই গাছটাই আপনারা কিন্তু নিতে পারেন, কারণ মানে মেনলি মালটা, আঙুর এগুলো নিয়েই কাজ করছে যার বাগানে আসে। তো এই গাছটাকে বিক্রি করে দেবে। তো আমি কন্ট্যাক্টে নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশনে, বা আমি ডিসপ্লেতে নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে এই ভাইয়ের থেকে এই গাছটা কিন্তু চাইলে সংগ্রহ করতে পারেন। চলে যাবে একদম রেডি এরকম বিরাট সবেদা গাছ আপনাদের ছাদ বাগানে। তো দিনহাটার এরকম ওয়েদারেও আঙুর এরকম হচ্ছে, প্রথমত এটাই একটা অবাক করা জিনিস।
তো এখন চাইলে আপনারাও আপনাদের ছাদে কিন্তু, বা ছাদে হোক বা যদি বাড়ির সামনে উঠান থাকে যে কোনো জায়গায়, এরকম কিন্তু থোকায় থোকায় আঙুর ফুলিয়ে খেতে পারবেন। এমন যে না শুধু দেখতে সুন্দর, এটা কিন্তু খেতেও ভালো। হ্যাঁ, খুব বেশি ওই কেনা আঙুরের মতন হয়তো কম্পেয়ার করা যাবে না, কিন্তু খাওয়া যায়, মিষ্টি, হালকা টক স্বাদে মিষ্টি আঙুর। তো নিজের বাড়িতে আঙুর ফুলিয়ে খাবেন, এর থেকে বেশি আর কি। তো যার বাগান সেই ভাইকে সামনে পেলাম। ভাই, একটু তোমার পরিচয়টা আর একটু লোকেশনটা বলবে যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি।
নমস্কার, আমার নাম মাসুদ হক, আমার বাড়ি কুচবিহারের দিনহাটাতে। আমি দীর্ঘ তিন বছর ধরো যাবৎ ফলের সঙ্গে যুক্ত আছি। দু বছর থেকে দু বছর হলো আঙ্গুর গাছ লাগিয়েছি। এখন এই আঙ্গুর
মানে ফল বাগানে ফলের প্রতি এসে দু বছর থেকে শুরু আর কি ফল, তিন বছর।
না, ফলের সঙ্গে তিন বছর, তার আগে আমি গোলাপ করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইবারে এই যে আঙুরটা আছে এটার একটু মানে কি ভ্যারাইটি সেটা একটু বলবে।
এই ভ্যারাইটিটা বলা খুবই মুশকিল হয়ে যাচ্ছে। এটা আমি কুচবিহারের এক সেলারের কাছে নিয়েছিলাম এটা, হ্যাঁ। তো এটা আমি বাইকুনুর বলে নিয়েছিলাম, কিন্তু এটা এতদিন তো আমি বাইকুনুরে ভাবছিলাম, কিন্তু এখন যেটা আমার মনে হচ্ছে, বিভিন্ন সেলারকে আমি এই আঙ্গুরের ছবি পাঠিয়েছি বাংলাদেশের সেলারদের কাছে, তো ওরা এটা নিয়ে কনফিউশন। ওদের যেটা বক্তব্য, ওদের মনে হচ্ছে না যে এটা বাইকুনুর, মানে ওদের যেটা মতামত। তো আমিও এটা নিয়ে কনফিউশন যে এটা কি। এটা হচ্ছে, আমি বলতে চাই, আবারও বলতে চাই, আমাদের ওয়েদারটা আঙ্গুরের ওয়েদার নয়, ঠিক আছে? এখানে গরমও বেশি, বৃষ্টিও বেশি।
আমাদের এখানে গরমও বেশি, বৃষ্টিও বেশি,
এখানে যেটা হচ্ছে, বাজারের মতো আমরা কোয়ালিটির আঙ্গুর টেস্ট দিক থেকে পাবো না, আমার যেটা মনে হচ্ছে, আমার আঙ্গুরের থেকে যেটা মনে হচ্ছে। এখানে আমার আঙ্গুরের ক্ষেত্রে আমি যেমন সেভেন্টি পার্সেন্ট মিষ্টতা পাচ্ছি আর থার্টি পার্সেন্ট আমি একটু টক ভাব পাচ্ছি, ঠিক আছে? তো আমার মনে হয় শখে যারা করবে তাদের জন্য ঠিক আছে, ঠিক আছে না, ওটা তো একদম শখের বসেই, মানে দেখতে সুন্দর, মানে মেন কথা হচ্ছে খাওয়ার চেয়ে দেখতে সুন্দর হলেই লাগা, ঠিক আছে?
মানে কমার্শিয়ালি কোনোভাবেই করা যাবে না আর কি, শখের বসে একমাত্র আঙুরটা, এবং দেখতে সুন্দর, একটা বাগানের
আমি এটা বাইকুনুর বলে নিয়েছিলাম, কিন্তু আমার মনে হচ্ছে না এটা বাইকুনুর। বাইকুনুরগুলোর আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, হ্যাঁ
শেপটা একটু অন্যরকম, আমিও দেখি। তো দর্শকরা যারা দেখছেন, যারা আঙুর নিয়ে কাজ করেন, অবশ্যই জানাবেন এটা কি ভ্যারাইটির, মানে অ্যাকচুয়াল ভ্যারাইটিটি কি সেটা নিয়ে পরে কোনো আইডেন্টিফিকেশন পাওয়া গেছে।
না, এটা অনেকে আমি যেমন কিছু কিছু ভিডিওতে আমি দেখতেছি প্রেস্টিজের সঙ্গে এর মিল পাচ্ছি, ঠিক আছে? কালকেও একজনের সঙ্গে কথা হলো বাংলাদেশের, উনিও এটা নিয়ে কনফার্ম না যে এটা বাইকুনুর।
তো এই আঙুরটা ভেতরটা কেমন, ভেতরে সিড আছে কি নেই সেটা দেখাবো একটু।
এই যে হলো আঙ্গুর, যেটা আমার বাইকুনুর যেটা মনে হচ্ছিল একটু লম্বাটে ছিল, একটু চিকন ছিল, এটা দেখুন একটু মোটা, আমার বুড়ো আঙ্গুলের মতোই দেখেন।
হ্যাঁ, একটু ডিম কৃতি কিছুটা।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা ফাটাচ্ছি এখন, জুস কোয়ান্টিটি ভালোই, এই যে জুস কোয়ান্টিটিটা আর
তো ভেতরে একটা সিড আছে, সেটা দেখে তো
ওই যে বললাম সেভেন্টি পার্সেন্ট মিষ্টতা, থার্টি পার্সেন্ট একটু টক ভাব।
তো আমিও খেলাম, একটু টক স্বাদে মিষ্টি। এবং সিডটা একটু দেখাও, একটা সিড দেখাচ্ছে। তো দেখুন এর ভেতরে কিন্তু একটা সিড আছে, এটা কিন্তু সিডলেস না
এই যে সিড তিনটা আছে। না, শুনেছি যে সিডলেস করার জন্য বুদ্ধি আছে, হরমোন স্প্রে করতে লাগবে, সেটা আমি করিনি কারণ প্রথমবার তো, হ্যাঁ বাড়ির খাওয়ার জন্যই, এই জন্যই।
যেহেতু, এবং তার মধ্যে বাড়িরই খাওয়ার জন্য। তো এই মালটা নিয়ে পরবর্তীতে আরও ভিডিও আনবো, তবু আপনাদের একটু দেখাই যে এই মালটার একটু সংক্ষেপে পরিচর্যাটা, মানে কি এটাতে মানে মাটি কিভাবে তৈরি করেছো, মানে সেটা নিয়ে যদিও আগে ভিডিওতে বলা হয়েছে। আর এটার খাবার হিসেবে এখন কি দিচ্ছ?
এই সমস্ত মালটার গাছে আমি সাধারণত মাটি সেইভাবে বানাই না। আমার পাশে বাগান আছে, বড় বড় গাছের বাগান, সেই মাটিতে আমি হালকা রোদ্রে শুকিয়ে দু তিন দিন শুকিয়ে তারপর ওই মাটিতেই আমি ডাইরেক্ট লাগিয়ে দিই। লাগিয়ে দেওয়ার এক থেকে দেড় মাস পর আমি এর মধ্যে আগে থেকেই এই পচানো হাড়ের গুঁড়ো, শিঙের গুঁড়ো, এই সমস্ত খাবারগুলো দিয়ে থাকি। আর হচ্ছে হলো ধুর্ভি গোল্ড আমি ইউজ করি।
ধোবি গোল্ড।
হ্যাঁ, এর সাথে আমি এনপিকে জিরো জিরো পঞ্চাশ মাঝে মাঝে আবার বিভিন্ন সময় ভিত্তিক বা সিজনাল ভিত্তিক ফুল আসার সময় বা অন্য সময় ফুলকে বড় করার জন্য বিভিন্ন ধরনের এনপিকে জিরো জিরো বাহান্ন, জিরো চৌত্রিশ বাহান্ন, জিরো বাহান্ন চৌত্রিশ বা জিরো জিরো ফিফটি বা বিভিন্ন সময় টোয়েন্টি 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 এই সমস্ত স্প্রে করি বা গাছের গোড়াতেও দিই।
আচ্ছা, আর কীটনাশক হিসেবে মানে যেহেতু লেবু গাছ মানে প্রচুর পোকামাকড়ের উৎপাত, কি কি ইউজ করো আর কি?
হ্যাঁ, কীটনাশক হিসের জন্য আমি প্রোপেক্স সুপারই দিচ্ছি, ঠিক আছে।
মানে ওটি সাধারণত বেশি কাজ করে লেবু গাছ জাতীয় গাছের ক্ষেত্রে,
হ্যাঁ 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 ওটাই। আর আমাদের মনে হচ্ছে আমাদের কুচবিহারে যে প্রচণ্ড বৃষ্টিপাত হয়, আমাদের এখানে ওয়েদারের জন্য ভালো ভালো ফাঙ্গিসাইড লাগবে। এমিস্টার টপ তো মাস্ট, এমিস্টার টপ, হ্যাঁ এমিস্টার টপ মাস্ট।
মানে ওটার সঙ্গে স্টিকারটাও থাকে আর কি মিস্টার টপে, যেহেতু প্রচুর বৃষ্টি।
তার সঙ্গে এডিশনাল হিসেবে আপনি সাপ ইউজ করতে পারেন। আর হচ্ছে ফুল থেকে যখন গুটি সেট হবে তখন আপনাদের সালফারটা স্প্রে করতেই লাগবে। সালফার স্প্রে করলে ডোজ আমি এক লিটারে এক থেকে দেড় গ্রাম হিসাবে স্প্রে করি, মানে ফুল থেকে যখন গুটিতে পরিণত হয় তখন প্রথম প্রচণ্ড ভালো কাজ দেয় সালফার।
ওটা ডোজ কতটুকু? তো এই যে দেখতে পাচ্ছেন যে আঙুর নিয়ে বললাম, এটা ফলন শুধু দেখুন, থোকায় থোকায় ফলন, মানে একটা দুটো থোকা না, গোনা গুনে শেষ করা যাবে না, প্রচুর দেখুন। এবং আঙুরের পরিমাণ বলতে গেলে তো ওটার অসম্ভব, এত পরিমাণে ফলন। তো আপনারা যদিও এরকম সুন্দর বাগান করতে চান, বাগানটাকে সুন্দর করতে চান বা বাড়ি উঠে লাগাতে চান, একদম যে খেতে যে মানে খাওয়া যায় না তা না, খাওয়া যায় ভালোই। তো অবশ্যই আঙুর এরকম লাগাতে পারেন। অরিজিনাল বাইকনুর বা যদি আপনারা ওই লং এই ধরনের ভ্যারাইটি যদি পান তাহলে অবশ্যই লাগাতে পারেন, বা এটাও লাগাতে পারেন। তো পাশে দেখতে পাচ্ছেন একটা কাটিমন আমের গাছ, এটা কতদিন লাগানো ভাই?
এটা তিন বছর গাছের বয়স।
তিন বছর লাগানো। আর এবার কি প্রথম ফলন নেওয়া নাকি গত বছর নেওয়া হয়েছিল?
না, এর আগের বছর ছিল, টবে ছিল, তারপর মাটিতে লাগানোর পর এবারেই প্রথম।
তো ভিডিওতে ছাদে যেটা দেখালাম ওইটা আর এটা একই সময়।
আর একসঙ্গে একসঙ্গে নেওয়া।
তো দর্শকরা দেখতে পাচ্ছেন মাটির গাছের গ্রোথ কিন্তু মানে অসাধারণ। ছাদের গাছের সঙ্গে মাটির গাছের তুলনা করে লাভ নেই, কারণ মাটিতে খুব তাড়াতাড়ি গ্রোথ নেবে, কারণ শেকড় ছড়ানোর জন্য প্রচুর জায়গা পাবে। কারণ আম গাছের শেকড় খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়, ওর যতটা ক্যানোপি ততদূর শেকড় বৃদ্ধি হয়। তো দেখতেই পাচ্ছেন তার জন্য কিন্তু প্রচুর ফলনও হয়েছে। ছাদ বাগানে আম গাছের কথা যখনই আসে তখনই আমি প্রথম বলি ব্যানানা আর কাটিমন, এই দুটোই। তার কারণটা বা তার রেজাল্টটা আপনারা সামনেই দেখতে পাচ্ছেন। প্রচুর ফলন হয়, অসাধারণ খেতে এবং বারো মাসি। বারো মাসি এখন অবধি যতগুলো জাত আমাদের এদিকে হচ্ছে তার মধ্যে সব থেকে সফল ভ্যারাইটি হচ্ছে এই কাটিমন। এটা অবশ্যই ছাদ বাগানে লাগাবেন। আর যারা ভিডিওটি শেষ মতো দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর শেয়ার করবেন গাছপ্রেমীদের সঙ্গে। সবাই গাছ করুন, গাছ নিয়ে ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।